ধনতেরাস ধামাকা চলছে বিনোদ বিহারী দত্ত জুয়েলার্সের শোরুমসে। আমরা কিন্তু সোনা কিনলে সোনা ফ্রি দিচ্ছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সোনা কিনলে কিন্তু আপনারা সোনা ফ্রি পেয়ে যাবেন। আমাদের একটা খুব ভাইরাল ডিজাইন আছে, রতন চূড় করে পড়তে পারবেন, মাল্টিপারপাস ইউজে এটা লেগে যায়। দেখুন, এরকম আমরা একটা রতন চূড় করে পড়তে পারছি। সমস্ত সাবেকি ডিজাইন আমরা সুপার লাইট ওয়েটে কিন্তু আমরা রেডি করেছি। আজকে কিন্তু সেইটার লঞ্চ হচ্ছে। মাত্র চোদ্দ থেকে পনেরো গ্রামে কিন্তু আমরা এরকম সাবেকি সব গয়না রেডি করেছি, যেগুলো কিন্তু ইউজুয়ালি ওয়েট হয় চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের মধ্যে। নকশা করা গোলাপ ফুলের চূড় আছে, টোয়েন্টি ফোর গ্রাম যে পেয়ে যাচ্ছেন, একটা গলা ভরা কিন্তু হাঁসুলি উইথ লকেট অ্যান্ড একটা এক পেয়ার ঝুমকা রয়েছে। যেখানে আমাদের সোনার দাম আকাশ ছোঁয়া, সেখানে কিন্তু আপনারা এখনো ফর্টি ফোর থাউজেন্ডে বিয়ের প্যাকেজ পেয়ে যাচ্ছেন। ফিফটি ওয়ান গ্রাম, সেটা একটু হেভি ব্রাইডাল, এর সাথে ইয়ারিং যাচ্ছে তিন গ্রামের। পাঁচ গ্রাম আটশোয় দেখুন দারুণ একটা কালেকশন, এটা আমাদের এখানকার ভাইরাল সীতাহার, পিকক ডিজাইনের এইটিন গ্রামসের মধ্যে ইয়ারিং যাচ্ছে পাঁচ গ্রামের মধ্যে। ধরনের কিন্তু গোল্ডের গিফট আমরা আপনাকে দিচ্ছি। চোকার চলে এলো নাইন গ্রামসের মধ্যে, ইয়ারিং যাচ্ছে তিন গ্রামের মধ্যে। দু গ্রাম আটশো করে এরকম সব মুক্তো লাগানো মান্তাসা পেয়ে যাবে। দারুণ দারুণ আমরা কিন্তু ডায়মন্ডের লাইট ওয়েট কালেকশনস নিয়ে এসেছি। এরকম যে আপনি লকেটগুলো দেখছেন চলে যাচ্ছে মাত্র সিক্স থাউজেন্ড থেকে। এখানে কিন্তু আপনারা সিলভারের দেখুন এরকম গিফট আইটেমস পেয়ে যাবেন টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড থেকে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের পলার রিং। এটা দেখুন মোটামুটি দশ গ্রাম, বাট লুক ওয়াইজ কিন্তু এটা মোটামুটি আঠারো গ্রামের লুক আছে। এই সব কালেকশনস কিন্তু স্টার্ট হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে। আট হাজার, দশ হাজার, বারো হাজারে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের সিলভারের ওয়াচেস।